অনেকদিন পর আজ কলেজে গিয়েছে আদিত্রা। যে কলেজে একসময় তার হাসি, প্রাণ আর বর্ণিল উপস্থিতিতে মুখরিত হাস হয়ে থাকত, আজ সে পায়ে পায়ে কেমন নিস্তব্ধতা নেমে এসেছে। তার চোখের নিচে কালি, চুলগুলো এলোমেলো, মুখে কোনো প্রসাধনের ছোঁয়া নেই, আর মুখভঙ্গি এক নিঃশব্দ আর্তনাদ। ক্লাসরুমে এক কোণে গিয়ে চুপচাপ বসেছিল সে। কারো সাথে কোনো কথা নয়, কেউ কিছু বললে শুধু একটুখানি মাথা নেড়ে উত্তর দিচ্ছে। আরোহী বিস্ময়ে তাকিয়েছিল পাশে বসে। এই কি সেই আদিত্রা, যে ছেলেদের ক্রিকেটে ব্যাট ধরতে ছাড়ত না, যার রঙিন চুড়ির মতো কণ্ঠস্বর মুগ্ধ করত সবাইকে। ছাত্রীদের মধ্যে ফিসফাস চলাতেই লাগত, ওই তো, ওটাই তো সেই মেয়ে যার বিয়ের রাতে বর পালিয়ে গেছে। কুৎসিত হাসির শব্দগুলো ছুরি হয়ে এসে বিঁধতে লাগলো আদিত্রার বুকের গভীরে। কেউ কেউ একটু বেশি ছাড়িয়ে গেল। চাচাতো ভাইরে বিয়ে করে কি পাইছে, ছেলেটা তো খেয়ে দেয়ে উধাও। এসব শুনে আদিত্রার হাতের আঙ্গুলে টান পড়ল। মনে হচ্ছিল যেন বুকে গর্ত হয়ে যাচ্ছে। কলেজে ছুটি হলে আরোহী আর আদিত্রা একসাথে রওনা দেয়। রাস্তায় হেঁটে যেতে যেতে হঠাৎ একদল বখাটে ছেলেদের সামনে পড়ে যায় তারা। ছেলেগুলো ঠাট্টা করতে করতে বলে ওঠে, তোমাকেই তো বিয়ে করেছিল চাচাতো ভাই, বাসরেই পালিয়ে গেল। আমি হলে তোমারে বাসর করে ছাড়তাম না জান। বাক্যটা শেষ হওয়ার আগেই আদিত্রা যেন আগুন হয়ে ছেলেটির গালে একটা চড় বসিয়ে দেয়। মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ছেলেরা ধাক্কাধাক্কি শুরু করে। একজন তো হাত বাড়িয়েই দের দেয় আদিত্রার গায়ে। ঠিক তখনই সামনে দিয়ে যাচ্ছিল শুভ। পরিস্থিতি দেখে এক মুহূর্ত দেরি না করে সে ঝাঁপিয়ে পড়ে। একের পর এক ঘুষি, লাথি। ছেলেগুলো বুঝতেই পারে না কিভাবে এমন ঝড় নামল। তারা দৌড়ে পালিয়ে যায়। চারিদিকে নিস্তব্ধ। আদিত্রা ভেঙে পড়ে, হু হু করে কাঁদতে থাকে। শুভ আরোহীকে ইশারায় বোঝায় বাসায় নিয়ে যেতে। বাসায় পৌঁছানোর পর আদিত্রার চেহারা দেখে সবার মুখে ফ্যাকাশে হয়ে যায়। আহমেদ রহমান আঁতকে ওঠেন, কি হয়েছে আমার মেয়ের? আরোহী মুখ নিচু করে সব কিছু খুলে বললে। আফতাব রহমান মাথা নিচু করে বসে থাকেন, আর তার চোখে ভাসে নিজের ছেলের সেই অভিশপ্ত সিদ্ধান্ত। আদিত্রার নরম পায়ে নিস্তব্ধ হয়ে নিজের রুমে চলে গেল, যেন সে কাউকেই দেখে নাই, কিছুই শোনে নাই। এগুলো যেন আর সহ্য করতে পারছিল না আফতাব রহমান। সে আহমেদ রহমানের সাথে বসে আলোচনা করেন, ভাই, আমি আর এটা দেখতে পারছি না। আদিত্রার মুখে যেন মৃত্যু নামা। এই মেয়েটাকে এভাবে ভাঙতে দিতে পারি না। জীবনটা আরেকবার রঙিন করে সাজিয়ে দিতে হবে।
এবার বুঝে শুনে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব এবং অবশ্যই ওর সিদ্ধান্তটাও গুরুত্ব দেব। একটা ভালো ছেলে দেখে যত তাড়াতাড়ি সম্ভব ওর বিয়ের ব্যবস্থা করতে হবে। আহমেদ রহমান একবার চমকে ওঠেন, আবার নিজেকে সামলে নেন। একটা সম্মতিতে পৌঁছাতে তো হবেই। এমন সময় শুভ বাসায় আসে এবং জানায় আদিত্রাকে বিরক্ত করা ছেলেগুলোকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। সবাই শুনে যেন একটু প্রশান্তি পেল। আহমেদ রহমান আদিত্রার ব্যাপারেও তাকেও জানালো। সবার কথা শুনে বুঝল আদিত্রাকে তারা বিয়ে দিতে চায়। শোনা মাত্র এক মুহূর্ত সময় নষ্ট করল না। আমি আদিত্রাকে বিয়ে করতে চাই, যদি আপনাদের কারো আপত্তি না থাকে। ঘরে এক মুহূর্তের নিস্তব্ধতা। আহমেদ রহমান ধীরে ধীরে বলে উঠলেন, তুমি ভেবেচিন্তে বলছো তো? ওর মতো একটা মেয়ের ভাঙা জীবন কি বয়ে নিতে যেতে পারবে? শুভ মাথা নিচু করে বললে, আমি ওকে আগলে রাখতে চাই। এই দৃশ্যটি দেখে আরোহী যেন একদম ভেঙে যায় ভেতরে ভেতরে। এই প্রথম কোনো পুরুষের প্রতি তার মনের গভীরে কাঁপন এসেছিল। আজ যেন সে ভালোবাসার প্রথম স্বপ্নটা ভেঙে রক্তাক্ত হয়ে গেল। শুভর কণ্ঠে ভরসা, সাহস এবং নিষ্পাপ অনুভব করে উপস্থিত সবার মতো আরোহীকেও থমকে দেয়। সে যেন নিজের হৃদয়ের ভিতরটা ধীরে ধীরে টের পায়, ভেতরে একটা কিছু ছিঁড়ে যাচ্ছে। বুকের মাঝে অদ্ভুত এক শূন্যতা। শুভর প্রতি তার অজানা অনুভব, যা এতদিন সে নিজেই নিজের কাছে স্বীকার করেননি। আজ যেন সে মুঠো ভরা হাওয়ার উড়ে যাচ্ছে। চোখের পাতা ভিজে যায়, হৃদয়টাই যেন একটা রক্তাক্ত ক্ষত তৈরি হয়। মুখে কিছু না বলেই আরোহী চুপচাপ পাশ ফিরিয়ে দাঁড়ায়। কেউ দেখে না, কিন্তু সে মুহূর্তে এক নারীর নিঃশব্দ ভালোবাসার পর্যায় ঘটে যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এদিকে সবাই শুভকে ছোটবেলা থেকেই চেনে। প্রচণ্ড রকম ভদ্র মেধাবী একটি ছেলে। আদিত্যার মাও এই প্রস্তাবে ভীষণ খুশি, কিন্তু মনে মনে একটি ভয়ের আশঙ্কা কাজ করছে, কারণ সে তার মেয়েকে ভালো মতোই চেনে। রাত গভীর হলে আফতাব রহমান আরোহীকে ডেকে বলেন, তুমি আদিত্যার রুমে যাও, সব কিছু খুলে বলো। এবার আর কোনো ভুল করতে চায় না আমার। আরোহী নিঃশব্দে আদিত্যার রুমে যায়। আদিত্যা জানালার পাশে বসেছিল, একদম স্থির, একটুও নড়ে না। চুলগুলো এলোমেলোভাবে পড়ে আছে পিঠ জুড়ে, যেন বাতাসেও তার বিষণ্ণতা ছড়িয়ে আছে। আরোহী এসে ধীরে ধীরে সবটা জানায়, তোর জন্য পরিবারের একটা সিদ্ধান্ত নিয়েছে, শুভ ভাইয়া তোকে বিয়ে করতে চাই। এক মুহূর্ত দু মুহূর্ত আদিত্যা কোনো শব্দ করে না, শুধু মাথাটা নিচু করে। তারপর চোখ তুলে এমনভাবে তাকায় যেন সেই চোখে জ্বলছে অভিশাপের আগুন।
তার কণ্ঠ ঠান্ডা, কিন্তু গা ঝলমলে কাঁপুনি। তারা চায় আমাকে আবার নতুন করে সাজিয়ে তুলতে, আবার একটা নতুন বিয়ে, আবার একটা নতুন স্বামী, যেন আমি কোনো মাটি যা দিয়ে ইচ্ছে মতো গড়ে নেওয়া যায়। তারা জানে না আমি এখন ভাঙা, পুড়ে যাওয়া মাটি, তাতে ফুল ফোটে না, রক্ত ঝরে। একটা মুহূর্ত থেমে থেমে আদিত্যা বলে ওঠে, তারা কি আমার মৃত্যু দেখে তবে শান্তি পাবে? অভির মতো পাপিষ্ঠ, প্রতারক, ঘৃণিত একটা মানুষ, তাকেই আমি ভালোবেসেছি। এখনও আমি কিন্তু প্রতিদিনই রাতে ঘুমাতে গেলে তার স্পর্শ খুঁজি। একটিবার যদি ফিরে এসে বলে, তুই আমার স্ত্রী, আমি হয়তো আবার ওর পায়ে মাথা রাখতাম। বল, এই ভালোবাসা নিয়ে আমি কাকে বিয়ে করব? শুভর মতো সৎ, নির্ভরযোগ্য ছেলেকে আমি কি দিয়ে ভালোবাসব? একটা মৃত হৃদয়। আরোহী স্তব্ধ, কাঁপতে কাঁপতে বলে, আদিত্রা, এটা ভালোবাসা না, এটা অসংখ্য ধ্বংস। আদিত্রা হেসে ফেলে, কিন্তু সেই হাসি ছিল বিষাক্ত, নিঃসঙ্গ আর হৃদয় বিদারক। তুই বুঝবি না আরোহী, আমি ভালোবাসা করিনি, আমি পাপ করেছিলাম। এখন সেই পাপের শাস্তি আমি নিজেই ভোগ করছি। আমার ভালোবাসার চেহারা যদি কেউ দেখে ফেলে, হয়তো সে চিৎকার করে বলবে, এটা প্রেম নয়, এটা ভয়ঙ্কর এক অভিশাপ।